আপনার ফোনের প্রাইভেসি, এক কথায় আপনার ফোন নাম্বার, জিমেল, এমনকি পাসওয়ার্ডগুলো সুরক্ষিত আছে কিনা এটা আপনি কিভাবে চেক করবেন আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন। পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো দিবেন। সো এটা কিভাবে চেক করবেন আমি স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখানোর চেষ্টা করছি। আপনার ফোনের সেটিং অপশনটি ওপেন করবেন। এখন একটু নিচে স্ক্রল করবেন, তারপরে দেখতে পারবেন গুগল নামে একটা অপশন আছে, এটা আপনি ওপেন করে নেবেন। এখন যে কাজটি করতে হবে, অল সার্ভিস লেখা আছে, এটার উপর একবার ট্যাপ করবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার শেয়ারিং। আপনাদের ফোন ক্ষেত্রে উপরে বা নিচের দিকে থাকতে পারে, শুধু খুঁজে বের করে নেবেন ফোন নাম্বার শেয়ারিং, এটার উপরে ট্যাপ করে ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন allow Google to show you a screen that lets you choose a phone number to share when a third party apps. এক কথায় আপনি যখন আপনার ফোনের মধ্যে কোনো থার্ড পার্টি অ্যাপস আপনি সেট আপ করতে যাবেন বা ওপেন করবেন, তখন কিন্তু আপনার ফোনের যে প্রাইভেসিগুলো, যেমন ফোন নাম্বার, জিমেল অ্যাকাউন্ট বা বিভিন্ন পাসওয়ার্ড কিন্তু অটোমেটিকলি শো করবে, শুধুমাত্র এই অপশনটি অন থাকার কারণে। সো আপনি যখন এই অপশনটি অফ করে দিবেন, এই যে দেখেন অফ হয়ে গেল, এখন কিন্তু আপনার ফোনের প্রাইভেসি, এক কথায় আপনার সমস্ত ডকুমেন্টস কিন্তু আর শো করবে না। অবশ্যই সেটিংসটা করে নেবেন।